না, ওয়াজ বাড়ি লই যেতে হইবে। ওয়াজ কোথায় নিতে হবে? বাড়ি নিতে। ওয়াজ যদি ওয়াজের ময়দানে থুয়ে যান তাহলে তো কোনো লাভ হইল নইল। ওয়াজ কোথায় নিতে হবে? বাড়ি নিতে হবে। বাড়ি না নিলে হে ওয়াজ শুনে কোনো লাভ আছে? মা বোনদেরকে বলবো, আপনারা জায়নামাজ বিছাইয়া ধ্যান খেয়ালের সহিত আমলের নিয়তে আপনারা বসে পড়েন। যে কথাগুলো বলা হবে এগুলো আমলের নিয়তে শুনবেন, আর আমিও ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিয়ে আমলের নিয়তে বলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দুক। আল্লাহ নবীর এক সাহাবা নাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে স্বামী স্ত্রী ঝগড়া বাজছে। কি বাজছে? ঝগড়া বাজছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে 3 দিনের খাবার নাই। নবীজির কাছে গেছে, ওগো নবীজি, বিবি ক্যাট ক্যাট করে, মেজাজ বড় কড়া, কি করতে পারি? কয় জাবের কি করছো? কয় 3 দিনের ক্ষুধার্ত, ঘরে কিছু নাই, এখন আসছি কিছু টাকা নিয়ে আটা কিনবো। কয় পয়সা আটা কিনবো? কয় 2 পয়সার আটা কিনবো। কয় জাবের, তোমার বিবির কি তুমি কোনোদিন মাথায় তেল দেছো? কখনো নবীজি, পেটে ভাত দিতে নিয়ে তেল দিই কি দিয়া? পেটে কি দিতে পারি না, ভাত দিতে পারি না, তেল দিই কি দিয়া? তখন আল্লাহ নবী জনাবে রাসূল ইসলাম বলেন, জাবের অর্ধেক পয়সার তেল কেন, অর্ধেক পয়সার আটা কেন? কেন বলতে কষ্ট হয়নি? অর্ধেক পয়সার কি কেন? তেল কেন, আর অর্ধেক পয়সা কি কেন? আটা কেন? ওগো নবীজি, বিবির যে মেজাজ, ঘরে গেলে গুতো খাইবে, ক্যাট কাট তো খালি দেয়া মাইরও দেবে। তা যাও, আমি রসুলুল্লাহ সাল্লাম সালাম পৌঁছাও। আমি রসুলে কি বুঝাও? সালাম পৌঁছাও। সালাম পৌঁছাইয়া বলো আল্লাহ নবী অর্ধেকের তেল নিতে অর্ধেকের। যাইয়া বিবি জিজ্ঞাসা করে, স্বামী গো আটা আনছো কত হইয়া, তেল আনছো কত? তোমার কি তেল আনতে কইছি? রসুল সালাম দিছে, তোমাকে সালাম জানাইছে, রসুল অর্ধেকের তেল আনতে কইছে, অর্ধেকের আটা কিনতে কইছে। কা আমার প্যাডে খিদে আগুন জ্বলে, আর তুমি আর তেল লইয়েছো, হেতে আমার লাভ হইবি কি? আজকে তোমার উপর রাখবো, আজকে বুঝবা না, আজ বানাই আল্লাহ খামু, তোমার কপালে জুটবে না। কয় ঠিক আছে বিবি, তুই আল্লাহ খাতো মোর লাগবে না, তোর ঝগড়া থাম।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা বলার সাথে সাথে উনি ওই রুটি বানাইয়া বিবি অর্ধেক স্বামীরে দিছে, অর্ধেক নিজে খাইছে। আর যে তেল আনছে, তেলডু রাত্রে বিছনায় যখন গেছে, রসুল সাল্লাল্লাহু বলছে, তোমার বিবির মাথায় এরকম কোষ ভরবা, তেল ঢালবা, দুই দিক দিয়ে বাইয়ে পড়বে, মাথার ওড়নাটা সরে জীবনে হায়াতে জিন্দিগিতে তালুয়ায় এক কোষ তেল দেওয়া সুন্নত। বুঝতেই নি? এক কোষ তেল বিবির মাথায় দেওয়া কি সুন্নত? এই সুন্নত যদি তুমি আদায় করো, তা আমি রসুল ইসলামের যে এই বিবির যে বরকত, এই ক্যাটক্যাটার মেজাজ, এটা তোমাদের আর থাকবে না। বুঝলেন আমার কথা? এই মেজাজ কি থাকবে না। আমরা করি, হুজুর দাদা একটু চিনি পরা, একটু নুন পরা আন, নুন খাইলে গুণ গায়, কি কয় না না কয়, কথা কয় না গা। রসুলকে চিনি পরা দেছে, নুন পরা দেছে, দেছে কি? আমার সুন্নত তোমার ঘরের মধ্যে বিবির মধ্যে লাগাও। কি সুন্নত? কোষ বর্ষে তেল ঢাললে রসুল দেখাইছে দুই পেজে বাইরে পরে, এরপর মাথা অন্য ফেলাইয়া তাহলে কোথায়? আল্লাহ নবী শিখাই দে, যাও। রাত্রবেলা খাইয়ে মেজাজ টেজাজ ঠান্ডা হয়ে দুইজন স্বামী স্ত্রী বিছনায় গেছে। বিবির মাথার থেকে অন্য সরাইয়া তেল কষে এরকম ডাললা, বিবি তাকাই দেখে যে দুই পেজে পাইয়ে কি পরে মাথার ভিতর তেল লাগাই দিছে। যেই তেলটা লাগাই দিছে, আল্লাহ নবীর ফর্মুলা অনুসারে সাহাবা দিলেন, তার স্ত্রী আস্তে টুপ করে ঘুম পড়ে গেলেন। রাত্র 2টা বাজে, কয়টা বাজে? গভীর রজনীতে ঘুম ভেঙে গেছে। উঠিয়া স্বামীর কপালে চুমায় আর কইতে, স্বামী গো, তোমার এত বছর আমি ঘর করছি, জীবনে এত আরামে আর একদিনও ঘুমাইতে পাইনি। নবীর সাথে আমি রাগ করছি, তোমার সাথে রাগ করছি, হাতে ধরি পায়ে ধরি স্বামী গো মাফ করে দাও, আর আমার নবীকেও মাফ করতে বলে আমার সালাম পৌঁছাই দেবো, আমি আর জীবনে তোমার সাথে মেজাজ দেখাই আর বেয়াদবি করবো না। রাত্রে দুইজনে আদরে সোহাগের কারণে তাহাজ্জুদ নামাজ পড়িয়া ফজরের নামাজের আজানে শোনার সময় মসজিদ নববীতে ঢুকছেন। মসজিদে নববীতে ঢুকিয়া, ওগো নবীজি এই এই ঘটনা। আল্লাহ নবী মিসকি মিসকি হাসি দিয়ে বলতেছে, জাবের, আমার সুন্নতকে ঘরের মধ্যে যখন সাজাইছো, তোমার চিনি পড়া, তেল পড়া, পানি পড়া এগুলো লাগে নাই, সুন্নতের কারণে আল্লাহ হেদায়েতে তীরতে ঢুকাই দিছে, তোমার বাসর ঘরের মধ্যে আজকে রাত্র এখনই তো তোমার শুরু হয়ে গেছে।
এই সুন্নতগুলো কি আমরা জীবনে আদায় করছি? কথা কন না? বিয়ে তো করছি, বউর লই তো 50-60 বছর দাড়ি চুল পাকছে, শরীরে চামড়া ধরতে দিছে, চোখের পাওয়ার কমে গেছে, মাটির শরীর মাটির টান দিয়ে চড়তে আর মনে চায় না, এত দূর পর্যন্ত গেলে। কিন্তু এই নবীর যে বিবির যে নিয়ে এলাম, নবীর যে একটা সুন্নাত, এই সুন্নাতটা কি এখন পর্যন্ত ঢুকছে? কথা কন না? তা আজকে হইতে কেটে ওয়াদা করতে পারেন, এই যে মৌতের আগে আজকে এই সুন্নাতটা যে কমসে কম আদায় করুন, পারা যায় না? কারণ এটা জায়গায় দেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন করে নামান।